নমস্কার। আবার একটা খুব সুন্দর দিন হতে পারত, কিন্তু দিনটা অনেক ভয় লাগিয়ে অনেক খারাপ থেকে যাই হোক অতটা খারাপ না হয়ে শেষ হলো আর কি। মানে যেটা একটা অসাধারণ একটা দিন হবার পোটেনশিয়াল ছিল, সেই দিনটা খারাপ দিন তো হলোই, কিন্তু আরও অনেক খারাপ হতে পারত, তার থেকে আমরা একটু বেঁচেছি। এখন এরম ঘটনা হলো কেন সেটা সময় বলবে কি ব্যাপার। কালকের ট্রাম্প মোদির সঙ্গে যে বৈঠক, তাতে নেগেটিভলি সেরম কিছু নেই। যদিও একটা বলতে পারেন যে ট্রাম্প বলেছে যে ইন্ডিয়া যা ট্যারিফ লাগায় আমরাও তাই ট্যারিফ লাগাবো, এরম কিছু একটা বলেছেন। এটা হয়তো একটু মার্কেটের জন্য নেগেটিভ, কিন্তু ইমিডিয়েট তো নয়, বলেছেন এটা পর্যালোচনা করা হবে। বাকি সব যা বলেছেন যে we are good friend যা কিছু, এবং ভারত ঠিকভাবেই যা যা করছে, বা মোদিও যা বলেছেন যে ট্রেডকে আমরা অন্য জায়গায় নিয়ে যাব যেখানে ভারতের স্বার্থ বজায় থাকবে, তো এগুলো কোনো নেগেটিভ ওয়ার্ড নয়, মানে কোনো কিছু নেগেটিভ কিছু উঠে আসেনি। আপনি বলতে পারেন যে পজিটিভ উঠে আসেনি, হয়তো ভিসা এমনিতে যে ব্যাপারটা হয়েছে যে ভিসা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এইচ ওয়ান বি ভিসা বা অন্য কিছুর কি ঠিক হলো সেটা হয়তো এখনও কমপ্লিটলি বেরোয়নি, মানে আমরা এখনও জানতে পারিনি। কিন্তু এগুলো সব নিয়েই শোনা যাচ্ছে যে মোদিজি তুলেছেন, তো তারপরও মার্কেট এরম পড়লো। তার জন্য বলতে পারেন যে একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে মার্কেটের মধ্যে, যে মার্কেট হয়তো অনেক নিচে যাবে। তো আগের দিন দেখবেন যদি আপনারা দেখে থাকেন আমার ভিডিও, আমি বলেছিলাম একজন বড় মিউচুয়াল ফান্ডের manager, fund manager mister S Ranen, যিনি I C I C I Prudential mutual fund চালান, তিনি বলেছেন যে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের যা শেয়ার আছে সব বেচে দেওয়া উচিত, এরকম কিছু একটা মন্তব্য উনি করেছেন যে এরপরে এটা আরও নিচের দিকে যেতে পারে এবং small small cap mid cap S I P করলেই যে আপনি প্রফিটেবল থাকবেন এরকম নাও হতে পারে, এরকম কিছু মন্তব্য উনি করেছেন। যে মন্তব্যটা হয়তো মার্কেট খুব একটা ভালোভাবে নেয়নি। একজন ফান্ড ম্যানেজার যদি এগুলো বলেন তো মার্কেট ভয় পেতেই পারে, স্বাভাবিক ব্যাপার যে after twenty percent correction in a index, আজকে যদি আপনি ধরেন যেখানে বন্ধ হলো একদম কানায় কানায়। আমাদের একটা সাধারণ ধারণা আছে, এটা প্র্যাকটিস বলতে পারেন, যে যে কোনো ইন্ডেক্স যা কিছু ওপর থেকে মানে টপ থেকে টোয়েন্টি পার্সেন্টের নিচে যদি ট্রেড করতে আরম্ভ করে, আমরা বলি সেটা মন্দায় চলে গেছে, ইন রিসেশন, মানে ওটা বিয়ার মার্কেট, বিয়ার গ্রিপসে। তো যতক্ষণ না সেই ব্যাপারটা অলরেডি স্মল ক্যাপ এবং মিড ক্যাপের থেকে হচ্ছে, তো ইনভেস্টারদের যে কনফিডেন্স, সে কনফিডেন্সটা কোথাও যেন একটা একটু হোঁচট খাচ্ছে।
তার আগের দিনই বললাম যে মিউচুয়াল ফান্ডের ডাটার মধ্যে হয়তো কিছু নেই, ডাটা কিছু হয়তো এসআইপি বন্ধ হয়েছে, কিছু খুলেছে, বন্ধ হওয়ার পরিমাণ হয়তো কিছুটা বেশি, বাট একদমই অ্যালার্মিং নয়, অ্যালার্মিং কিচ্ছু নেই। এখনও ছাব্বিশ হাজার কোটি টাকা এসআইপি আসছে, আমি অ্যালার্মিং বলি কি করে? তো পয়সা আছে মিউচুয়াল ফান্ডের হাতে। এবং লাস্ট দুদিনের অ্যাকচুয়ালি আজকের দিনটা যদি আপনি বাদ দেন, বুধবার ও বৃহস্পতিবার চাট চাটিকালি বলুন কিংবা মিউচুয়াল ফান্ড ডাটা দুটোই এনকারেজিং ছিল। কারণ যদি লাস্ট দুটো দিন দেখেন, বুধবারও market higher high higher lows করেছে, বৃহস্পতিবারও হায়ার হাই হায়ার লোস করেছে, এবং বুধবারের থেকে বৃহস্পতিবারের হাইটা উপরে ছিল, বুধবারের থেকে বৃহস্পতিবারের লো কম ছিল। আজকে সেগুলো সবই ভেঙে দিয়েছে, আজকে লোয়ার হাই লোয়ার লোস করেছে মার্কেট। তো কি এমন হলো? সকালবেলাও আপনারা দেখেছেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য রাখেন যে এসজিএক্স মানে গিফট nifty যেটা, সেটা মোটামুটি একশো পয়েন্ট ওপরে ছিল, মার্কেট খুলেছিল ষাট সত্তর পয়েন্ট ওপরে, সেখান থেকে একশো পয়েন্ট গেছিলো, তারপরে সেল এলো। এখন কি কারণে বহু একটা প্রতিষ্ঠিত ধারণা আছে, যেটা আমি দু তিনটে ভিডিও আগেই বলেছি, যে যতক্ষণ না রুপি একটা জায়গায় দাঁড়াচ্ছে, রুপি না যতক্ষণ না স্ট্রং হচ্ছে ততক্ষণ মার্কেট স্ট্রং হবে না। এখন যদি আমাদের আপনি ইনফ্লেশন দেখেন, ইনফ্লেশন কম এসছে, আমেরিকার ইনফ্লেশনও আগের দিনের তুলনায় একটু কম এসছে, এবং ইমিডিয়েটলি রেসিপ্রোকেট তারিফ লাগাবে না এই কথাটা ট্রাম্প কালকে বলায় আমেরিকান মার্কেট সেটাকে ক্ল্যাপ করেছে, তিনশো বিয়াল্লিশ পয়েন্ট ওপরে উঠেছে। কিন্তু আমাদের মার্কেটে কোনো গুড নিউজই এখন নিচ্ছে না। একটা টাইম ছিল, আপনাদের হয়তো মনে আছে, যখন আমরা পঁচিশ হাজার চারশো পাঁচশো ছিলাম, তখন ডাউ জোন্স পঁচিশ হাজারে ছিলাম, ডাউ পড়লেও আমরা পাত্তা দিতাম না, ফার্স্ট হাফ একটু পড়তাম, তারপর নিয়ে চলে যেতাম। তখন অনেক ব্যাড নিউজ এসছে, ভ্যালুয়েশন নিয়ে কনসার্ন হয়েছে, আমরা কিন্তু পাত্তা দিইনি, যে কোনো নিউজে আমরা ওপরে গেছি। সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যেখানে সরকার যেদিনকে হয়, মানে চব্বিশে ফোর্থ জুন, সেদিনকে মোটামুটি সবাই দেখিয়েছিল four hundred three hundred eighty এইসব সিট বিজেপি পাবে, পেয়েছিল দুশো চল্লিশ। তো সেদিনকেই ভেঙে তিন চার দিনের মধ্যে আমরা আরও টেন পার্সেন্ট ওপরে নতুন হাই বানিয়েছি। তো সেই স্ট্রেংথটা ছিল। তো মার্কেট যখন স্ট্রেংথ থাকে, ছাব্বিশ হাজারে গেছে, আমি বহু অ্যাঙ্কার বহু লোককে বলতে শুনেছি যে দু তিন দিনের মধ্যে সাতাশ হাজার যাবে, এটা এমন কোনো ব্যাপার নয়, কিছু দিনের মাত্র ব্যাপার, মার্কেটে কোনো কিছু খারাপ নেই। তো এই ছাব্বিশ হাজার যে কোনো মার্কেট জানবেন যখন ওপরে থাকে কিছু খারাপ দেখতে পাওয়া যায় না, কিন্তু মার্কেট তো পড়ে ওপর থেকে একদম টপ তো কোনো এক সময় বনে, সেখান থেকেই তো মার্কেট পড়ে। আবার যখন মার্কেট নিচে থাকে কেউ কোনো ভালো কিছু দেখতে পায় না, সব মনে হয় খারাপ, আঠেরো হাজার যাবে, ষোলো হাজার যাবে, বারো হাজার যাবে। এখন আমিও জানি না, আমি তো আপনাকে গ্যারেন্টি দিতে পারবো না, এটা মিথ্যে কথা বলা হবে যে আপনারা কিনুন, এই আঠেরো হাজার যাবে না, ষোলো হাজার যাবে না, চোদ্দো হাজার যাবে না, কুড়ি হাজার যাবে না, আমি কি বলতে পারবো?
আমরা সামান্য মানুষ, যে মার্কেটে প্রতিদিন দু লক্ষ কোটি টাকার কাজ হয়, টোটাল মার্কেট ক্যাপ যা চার লক্ষ কোটি টাকার ওপরে, যেখানে এফআইআর কেনা আছে প্রায় সাতষট্টি লক্ষ কোটি টাকা, ডিআইআর এর প্রায় সত্তর লক্ষ কোটি টাকা, সেখানে আমি আপনি এত কিছু বলার কে, হু আর? কিন্তু প্রশ্ন হচ্ছে যে মার্কেট যেরকম ভালো টাইমে আপনি বুঝতে পারছেন না যে এই এই ভালোটা এর মধ্যে ভ্যালুয়েশন আছে, এর মধ্যে কিন্তু অনেক ভালো ঘটনা ঘটেছে, কিন্তু মার্কেট সেটাকে পাত্তা দেয়নি। এবার আপনার কারো কারো বলছেন যে আপনি পজিটিভ রয়ে গেছেন, একজন দেখলাম বলেছে আপনি বুঝতে পারছেন না যে টাকার দাম পড়ার জন্য মার্কেট এই হচ্ছে। সে হয়তো আমার ভিডিও দেখে না, তাহলে তিনি দেখতে পেতেন যে তিন চারটে ভিডিও আগে থেকে প্রতিদিন আমি বলে যাচ্ছি যে কি করে এই ট্রেড ডিফারেন্স পাঁচ টাকা পাঁচ পার্সেন্ট যে এফআইআই লস হচ্ছে সেটার জন্য এফআইআই কিনে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে মার্কেটে সবার থেকে বড় সত্যি কী জানেন? সেন্টিমেন্ট। আপনি যদি একবার ভেবে নেন যে সব ঠিক আছে, it's okay, তাই না? এবার আপনার ভাবনার উপর এভরিথিং ডিপেন্ডস যে আপনি কিভাবে জিনিসটাকে দেখছেন, কি মুডে আছেন, কিভাবে এটাকে বিচার করছেন। তো এখন মার্কেট মুডটা হচ্ছে বিয়ারিশ, আপনি ভাবছেন সেন্টিমেন্ট খারাপ, আরও খারাপ হবে, পড়ছে, এবং ডেলি অবভিয়াসলি আপনার যখন পোর্টফোলিও সবুজে থাকে তখন একরকম ব্যাপার, পোর্টফোলিও যখন প্রত্যেকেরই প্রায় ষোলো থেকে পঁচিশ পার্সেন্ট মতো নেগেটিভ হবে পোর্টফোলিও, মোটামুটি তিন চার মাস আগে যারা করেছেন তা মোটামুটি তাদের প্রত্যেকেরই সিক্সটিন টু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে পোর্টফোলিও নেগেটিভ আছে। আবার যদি কোনো এমন স্টক পড়ে যায় যেটা ফর্টি বা ফিফটি পার্সেন্ট ডাউন হয়েছে, তাহলে পোর্টফোলিও আরও নেগেটিভ হবে। তো সেই অবস্থায় তো এত বড় বড় কথা বলা যায় না। কিন্তু আমি আপনাদের একটা কথা বলবো যে এইখানে মার্কেট কি হবে ভেবে আপনি কিছু করতে পারবেন না। কি করবেন আপনি? আপনার হাতে কি আছে? আপনি মার্কেট এখান থেকে ঘোরাতে পারবেন, ওপরে নিয়ে যেতে পারবেন, আপনার স্টককে ওঠাতে পারবেন? পারবেন না। তাহলে আপনি কি করতে পারেন? আপনার কাছে তিনটে কাজ আছে। একটা কাজ হচ্ছে, আপনার কাছে যদি অনেক টাকা থাকে তাহলে আপনি ভাবতে পারেন যে আবার কিছু পার্সেন্টেজ এখানে লাগানো যায় কিনা, একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যদি আপনি মনে করেন যে এখান থেকে আরও অনেক পড়ে যাবে, তাহলে আপনি আপনার পোর্টফোলিও বেচে দিতে পারেন। থার্ড কাজ হচ্ছে কিছু না ভেবে আপনি মনে করতে পারেন মার্কেট অনেক কিছু এরম দেখেছে, অনেক পড়া দেখেছে, অনেক ওঠা দেখেছে, আমি আমার স্টক দেখা আছে আমার, আমি ভালো করে স্টক ভেবেই কিনেছি, I have seen the fundamental, আমার এগুলো সব দেখা আছে, তো আমি জাস্ট ভুলে যাব দু তিন বছরের জন্য, আমি স্টকটা হোল্ড করব। এই হচ্ছে আপনার তিনটে কাজ। এখন এই তিনটে কাজের মধ্যে কোনটা করবেন সেটা নির্ভর করছে আপনার আপাতত কী পরিস্থিতিতে আছেন তার ওপর, এবং আপনার যিনি ফিনান্সিয়াল অ্যাডভাইজার তিনি কি বলছেন তার উপর। এখন আমার মত বলে যদি আপনার, এটা ব্যক্তিগত, একেবারেই আমার ব্যক্তিগত ধারণা, দেখুন আমি তো মার্কেটে অনেক ওঠাপড়া দেখলাম, তো অনেক শেয়ারকে আমি চারশো ছশো টাকা থেকে ষাট টাকা হতে দেখেছি, আবার ষাট টাকা থেকে বারোশো টাকা হতে দেখেছি। বুঝতেই পারছেন আমি টাটা মোটরের উদাহরণ দিচ্ছি। তো এরকম অনেক শেয়ার অনেক কিছু ঘটেছে। যদি ফান্ডামেন্টালি গুড শেয়ার থাকে তো সব শেয়ারই পড়ে, আবার তারপরে আবার ঠিকঠাক হয়ে যায় যদি শেয়ারটা ভালো থাকে। তো আপনার যদি ভালো শেয়ার থাকে, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার থাকে, আপনারা জানেন এখন আপনারা এগুলো সব বোঝেন, তাহলে আমি বলবো কিছুদিনের জন্য আপনি মার্কেট থেকে একটু দেখবেন না, খুব বেশি টেনশান হবে। প্রতিদিন পোর্টফোলিও দেখলে তো টেনশান হচ্ছে, লাল আমাদের কার ভাল লাগে, সবাই প্রফিটে থাকলেই একটু খুশি হই। তো যাই হোক, কিছুদিনের জন্য পোর্টফোলিওটাকে বাদ রাখুন, দেখুন দেখবেন না, একটু ঠিক হতে দিন। যদি দেখেন যে না, আমার মনে হচ্ছে মার্কেট এখান থেকে আরও দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পড়বে, যদি ইন্ডেক্স এখান থেকে আরও দশ বারো পার্সেন্ট পড়ে, তাহলে অবশ্যই আপনার স্টক যা আছে তা পনেরো থেকে কুড়ি পার্সেন্ট পড়বে। সেক্ষেত্রে আপনি মনে করলে বেঁচে দিতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার আপনি ড্যাম শিওর থাকেন যে না, এখান থেকে মার্কেট আরও নিচে আছে, যেটা অনেকে বলছেন মার্কেট নিচে যেতে পারে, সেই অবস্থায়। থার্ড হচ্ছে যদি আপনার কাছে কিছু টাকা থাকে তাহলে কি আমি এখানে কিনবো? আমাকে প্রতিদিন প্রচুর লোক নানা রকমভাবে মেসেজ করছেন যে আমি কি কিনবো। প্রথম কথা হচ্ছে দেখুন, এই পড়াটা অবশ্যই ফান্ডামেন্টাল যতটা, কিন্তু শেষের দিকে পড়া যেটা ক্যাপিচুলেশন হয় সেটা কিন্তু শুধু ফান্ডামেন্টাল থাকে না, সেটা তার সঙ্গে টেকনিক্যালটা যোগ হয়। টেকনিক্যাল মানে আপনার চার্ট প্যাটার্ন নয়, টেকনিক্যাল মানে হচ্ছে এই মার্কেটে আমি আপনি কতটা টাকা কিনি, যেটুকু আমাদের আছে। মোস্ট অফ the share কারা কেনে? এফআইআই, ডিআইআই, আর যারা মার্জিন ট্রেডিং ফেসিলিটি নেয়, বড় বড় ফিনান্সিয়ারদের থেকে টাকা নেয়, টাকা নিয়ে স্টক কেনে, কিছু পার্সেন্টে বাড়লেই বেচে দেয়, কিছুটা নিজে পায়, কিছুটা ফিনান্সিয়ারদেরকে কিছুটা ইন্টারেস্ট দিয়ে দেয়। এই হচ্ছে তাদের কাজ। তাহলে এখন যেরমভাবে স্টক পড়েছে, সাধারণত মার্জিন ট্রেডিং মোটামুটি থার্টি মানে থ্রি টাইমস বা ফোর টাইমস, কোনো জায়গায় টু টাইমসে দেওয়া হয়। তা থ্রি টাইমস মানে আপনি পঁচিশ টাকা দিয়ে একশো টাকা পেয়েছেন। তাহলে কোনো কারণে যদি এই শেয়ারটা পঁচিশ টাকা পড়ে যায়, তার মানে তো আপনার টাকা জিরো হয়ে গেছে, পুরোটাই ফিনান্সিয়ারের টাকা। তা ফিনান্সিয়ার কী করবে এখানে? আপনাকে মার্জিন কল করবে যে ভাই আমার টাকাটা পঁচিশ পার্সেন্ট তোমার চলে গেছে, তোমার টাকা গন, এখন বাকি যে ভ্যালুয়েশন আমাকে আরও পঁচিশ পার্সেন্ট দাও, তোমার সঙ্গে আমার তাই কন্ট্যাক্ট। আপনি বললেন আমি দিতে পারবো না, তাহলে ও তো আর ওটাকে লসে যেতে দেবে না, ও কী করবে, ওখানে ফুড়ে দেবে, মানে বেচে দেবে, জাস্ট সেল it for দে, একটাই কথা। তো সেখানে কি হচ্ছে, কিছু স্টক বিক্রি হয়ে যাবে, সব স্টক বিক্রি হয়ে যাবে। আর একটা হচ্ছে এফআইআই বা সাধারণ যারা ডিআইআই, এই দুজনের কাছে যদি স্টক থাকে, তার যদি মনে হয় এই স্টকটা অনেক খারাপ হতে পারে, সে কিন্তু আমার আমার কাছে যদি একটা স্টক থাকে যেটা আমি একশো টাকায় কিনেছি, এখন পঞ্চাশ টাকা দাম, আমি বলবো পঞ্চাশ টাকা তো চলেই গেছে, আমার টাকা হাফ হয়ে গেছে, থাক পড়ে থাক, যবে উঠবে দেখবো আর না হলে গেল, এরকম একটা মেন্টালিটি দেখবেন চলে আসে। কিন্তু যারা ফিনান্সিয়াল হয় বা যারা এফআইআই ডিআই হয়, তাহলে আমার এতগুলো স্টকের মধ্যে একটা স্টকে ভুল হয়েছে বাবা, পুরোটা বেচে বের করে দে, বের করে দে, তো ওখানে সেলিং আসতে পারে। তাহলে এখন যে আপনি নতুন করে স্টক কিনবেন এটা একটা রিস্কি, কারণ আপনি জানেন না কোন স্টকে মার্জিন ট্রেডিংয়ের বা এই যে ফিনান্স নিয়ে এমটিএফ নানা রকম ধার করে টাকায় কী পজিশান আছে সেটা তো আপনার জানা নেই। আপনি স্টকটার ফান্ডামেন্টাল জানেন, কিন্তু যদি যখন কাউকে জোর করে বেচতে হচ্ছে বা প্যানিকে বেচতে হচ্ছে বা সে বেচতে বাধ্য হচ্ছে, তখন তার কাছে ফান্ডামেন্টালটা জরুরি নয়। আপনি টাকা দেননি সেই জন্য বেচে দিচ্ছে, তো সেই স্টকটা আরও পড়ে যেতে পারে। সেই কারণে যদি আপনার টাকাও থাকে, এই মুহূর্তে আপনাকে একটু দাঁড়িয়ে যেতে হবে যে পজিশানটা একটু ঠিক হোক দেখে নিই। আর যদি মনে করেন না এই লেভেলটা আমি আর পাবো না, এখানেই আমার টাকা লাগানো দরকার, তাহলে আমার খুব পছন্দের, আমি বহুবার বলেছি, এই সামনে সেমিনার এসেছিলো, সেমিনার হয়ে গেল আগে রোববার, সেখানেও বলেছি বারবার, আমার পছন্দের মিউচুয়াল ফান্ড হচ্ছে ফ্লেক্সি ক্যাপ। যে কোনো ফ্লেক্সি ক্যাপে আপনি যদি মনে করেন যে হ্যাঁ এই লেভেলেই আমার টাকা লাগানোর দরকার, সেখানে লাগাতে পারেন। মার্কেট নিয়ে এমনি ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে কিছু বলার নেই। এই মার্কেটে ট্রেডিং করার চেষ্টা করা খুব বৃথা, চেষ্টা করলেও করতে পারেন, কিন্তু খুবই টাফ, টাফ টু ট্রেড। তো সেই জায়গায় পয়সা আসার থেকে পয়সা যাওয়ার চান্সেস বেশি, তাই বলবো একটু কদিন থেমেই যান। আবার তো ট্রেডিংয়ের সারা বছর আছে, যদি মাঝে পাঁচ দশ দিন ট্রেড না করে একটু মার্কেটটাকে ওয়াচ করেন, not bad. আর যদি খুব টেনশান লাগে কদিন দেখবেন না, আমরা যারা প্রফেশনাল আমাদের তো দেখতেই হয়, আপনারা যখন সুযোগ আছে দু তিন দিন নাই ছুটিই নিয়ে নিন। যাই হোক, অত টেনশান নেবেন না, এরম সময় আসে এবং টাইম শ্যাল পাস, এই কথাটা মনে রাখবেন। এই সময়ও চলে যাবে, চলে যাবে, নতুন ভালো টাইম আসবে। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।